হ্যাঁ, ভাইয়ের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে নতুন বাংলাদেশে কোন দল আসলে সাধারণ মানুষ মুক্তি পাবে বলে আপনি মনে করেন?
এটা তো আমার চেয়ে সারা বাংলাদেশের মানুষ আমার চেয়ে অনেক অনেক ভালো জানে। বাংলাদেশের অতীতে যারা ক্ষমতায় এসেছিল, এই বাংলাদেশের মানুষ কাদের হাতে নিরাপদ ছিল সেটা আমার চেয়ে, আমি বিএনপি করি তাই বলি না, আমার চেয়ে সাধারণ জনগণ আরো ভালো করে জানে। এই যে 16 বছর বিএনপির কোনো নেতা কর্মী ঠিক মতো এক রাত বাড়িতে ঘুমাতে পারে নাই, কোনো রাস্তাঘাটে বসা কথা বলতে পারে নাই, কোনো দোকানপাটে চা খেয়ে আড্ডা দিতে পারে নাই। সারা দিন রাত আমরা পাহাড়ে বিলে আমাদের বিএনপি নেতাকর্মীরা দিন অতিবাহিত করেছে। আমি আশা করি আজকের এই জনসমাবেশ আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে, আমাদের নেতা সালাউদ্দিন ভাইয়ের নেতৃত্বে, আমাদের নেতা জনাব আলহাজ শাহজাহান চৌধুরীর নেতৃত্বে আমরা আজকে কক্সবাজারকে দেখিয়ে দেব, সারা বাংলাদেশকে দেখিয়ে দেব। আমাদের আজকে প্রোগ্রামে আমি মনে করি 1,50,000-এর উপরে আমাদের আজকে সমাগমে মানুষ জড়ো হবে বলে আমি আশা করি। আমি আমার অনুভূতিটা আমি প্রকাশ করতে চাই। আমি দীর্ঘ 16 বছর আমি তিন তিনবার কারাবরণ করেছি। আমরা আজকে স্বাধীনভাবে কথা বলতে পেরে এটাই হচ্ছে আমার সবচেয়ে আনন্দ। আগামী দিন এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর সরকার গঠন করবে, এই দেশকে, এই দেশের মানুষকে শান্তিভাবে সান্ত্বনা দেবে, পরিচালনা করবে, দেশকে উন্নয়নশীল করবে, এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়ের কাছে আমার প্রশ্ন হচ্ছে, নতুন বাংলাদেশে সাধারণ মানুষের মুক্তির কাণ্ডারি কে বলে আপনি মনে করেন, যদি খুলে বলেন।
বলেন। যদি আমরা মনে করি এটা যে গত 17 বছর বাংলাদেশের যতটুকু জনগণ যেভাবে হয়রানি নির্যাতন পেয়েছে, তার উদাহরণস্বরূপ আজকে প্রমাণ করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সারা বাংলাদেশের মানুষ ওতপ্রোতভাবে কাকে ভালোবাসতেছে। তার বিনিময়ে বলবো আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অধিনায়ক জনাব তারেক রহমানকে, যেমন আমাদের কক্সবাজারের অভিভাবক জনাব সালাউদ্দিন চৌধুরী, তার পরিবর্তে আমাদের উখিয়া টেকনাফের অভিভাবক জনাব শাহজাহান চৌধুরী, তার নেতৃত্বে আজকে আমরা উখিয়া টেকনাফ থেকে অন্তত পক্ষে 20,000 মানুষ আমরা এখানে কক্সবাজারে জমায়েত হবো বলে মনে করি ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অধিনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ সফলভাবে আশা ব্যক্ত করি আমি আমার বক্তব্য শেষ করছি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
আলী আহমদ।
আলী আহমদ ভাই, আপনার কাছে জানতে চাই, আগামীর বাংলাদেশে সাধারণ মানুষের প্রত্যাশিত সরকার কে বলে আপনি মনে করেন?
এখন তো দেশের মানুষ আর তো আমরা আর বেশি বুঝন। এখন যে দেশের মধ্যে যেভাবে গুম কমি, এখন আলহামদুলিল্লাহ এখন নিরাপদ, এখন নিরাপদ, এখন মানুষের সান্ত্বনা, এখন মানুষ বিএনপি ছাড়া এখনো কি আশা ভরসা দেখি নাই। এখন তো বাংলাদেশের বিএনপি বাজার আছে কে ইনশাআল্লাহ বাংলাদেশের মানে আইব তখন বিএনপি স্যার মেয়ে ইনশাআল্লাহ জোর করিব, দেশ চালাইব, দেশের মাঝে শান্তি শৃঙ্খলা থাকবো। আমরা তোমরা ভাই ভাই দেশের শান্তি চাই, দেশের শান্তির দেশ, কিন্তু ঘুমের দেশ না, এটা তো মুসলমানের দেশ, এটা কোনো ইসরায়েল দেশ নেই, এটা ইসরায়েল দেশ না, আরো তো দেশ গিয়ে ভালো ফেলে তারা দেশ তখন ইসরায়েল দেশ ভালো ফেলে, মুসলমান দেশ আগে আলহামদুলিল্লাহ দেশ শান্তি থাকবো, আমার শান্তি ঘুমাই ফেলবেন, মা বই শান্তি থাকবো ইনশাআল্লাহ, আশা করি আমার। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।